গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো কালকে তো আমরা মাছ ভাত খেয়ে নিয়েছি, আমাদের নিয়মভঙ্গ হয়ে গেছে। আজকে মাংস করব। তো সব সময় তো মুরগির মাংস খাওয়া হয়, আর খাসির মাংসের অনেক দাম বলে সব সময় খাসির মাংস আনা হয় না। তো আজকে আমি ঘুম থেকে উঠিনি, আমার ছেলে ঘুম থেকে উঠে ও আগে মাংস আনতে চলে গেছে, নাহলে মাংস পাওয়া যাবে না। আর শাশুড়ির জন্য একটু মাংস পাঠাবো, কেন মুরগির মাংস আমার শাশুড়ি খায় না, খাসির মাংস খেলে ওই এক দু টুকরো খাবে। তো রান্না করে করে নেবো, পরে আমার ছেলে গিয়ে দিয়ে আসবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, টিফিন খাবো। ও ঘরের কাজ সব হয়ে গেছে, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেছে। এখন খালি ঠাকুরের বাসন ধোবো আর টিফিন খেয়ে নিই। আর মাংসটা এনেছে তোমাদের দেখিয়ে দিই। মাংসটা দেখাবো, ঢালা দেখাবো না, ঢালা পরে দেখাবো, কেন ঠাকুরের বাসন ধোবো তো, এখন মাংসটা ছোবো না, ধরবো না। এই যে ছেলে মাংস আনতে গেছিলো, তো আমার জন্যে ব্রাউন ব্রেড এনে দিয়েছে, তো আমি খাবো। আর এখানে দেখো মাংসতে দেওয়ার জন্য একটা দই এনেছে আর বাটার এনেছে, বাটার গোলমরিচ দিয়ে আমি পাউরুটিটা খাবো। আর দেখো এই যে ব্যাগে এখানে মাংস রাখা আছে, পরে তোমাদেরকে ঢেলে দেখাবো। এখন আমি হাত দেবো না, কেন ঠাকুরের বাসন ধোবো, তারপর মাংসতে হাত দেবো। তো এখানে দেখো পাউরুটি সেকে বাটার লাগিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে গোলমরিচ দিয়ে দিয়েছি। চিনি দেবো না, আমি চিনি ছাড়া খাই।
টিফিন খেয়ে তারপর স্নান করে এবার পুজো করে নিয়েছি। তো আজকে সোমবার, তো দেখো সোমবার বাবাকে একটা ঘি ছিল না বলে সর্ষের তেলের প্রদীপ দিয়েছি, আর সব ঠাকুরকে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। আর আমার মাখন সোনাকে ক্ষীর খেজুর আর বাতাসা দিয়েছি, আজকে মিষ্টি আনতে পারিনি। আর সব ঠাকুরকে দেখো বাতাসা দিয়েছি, আর ভোলে বাবাকেও ক্ষীর খেজুর আর বাতাসা দিয়েছি। কেন কি বলছি যে মিষ্টি আনতে পারিনি, ভোলে বাবাকে সোমবার দিন আমি মিষ্টি দিই। আর এই ভিডিওটা আমার অনেক দিন আগেকার, আমাদের জ্ঞাতি মারা গেছিলো, তখন আমাদের ওষুধ চলছিল। তো ওষুধ চলার পরে নিয়মভঙ্গ, মাছ খেয়ে নিয়মভঙ্গ হয়ে গেছিলো। মাছ খাওয়ার পরের দিনকে আমরা মাংস খেয়েছি, তো সেই ভিডিওটা আমার রয়ে গেছিলো, তো সেই ভিডিওটা ছাড়া হয়নি, তো ফোনে ভিডিওটা ছিল। তো অনেক দিন পরে এই ভিডিওটা ছাড়ছি, তার আগে তো অন্যান্য ভিডিও ছেড়েছি। তো তোমরা বুঝে নিও যে মৎস্যমুখীর পরে এই ভিডিওটা তো আমার থেকে গেছিলো, তো আজকে এই ভিডিওটা ছাড়লাম। তো এদিকে দেখো গুরুদেবেরও সিংহাসন দেখিয়ে দিলাম। গুরুদেব, লোকনাথ বাবা, সাই বাবা, বজরংবলী, বাতাসা জল ভোগ লাগিয়ে দিয়েছি।
বন্ধুরা, আমার তো পুজো হয়ে গেছে। তো আমি রান্নাঘরে এসে দেখি আমার ছেলে, আমি যেহেতু পুজো করছিলাম, ছেলে দেখো মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে আমি মাংসটাকে মাখিয়ে রান্না শুরু করে দেবো। মাংস মাখানো হয়ে গেছে, এবার মাংসটা বসিয়ে দেবো। আর এখানে দেখো একটা গন্ধরাজ লেবু কিনে এনেছি, মাংস দিয়ে খাবো, এখনও কাটিনি। আর এই যে মাংসতে দেওয়ার আলুও কাটা হয়ে গেছে। এই যে এখানে ভাত বসিয়েছিলাম, ভাত প্রায় হয়ে এসছে, এবার উপর দিয়ে দেবো। আর এখানে দেখো প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিয়েছি, অনেক দেরি হয়ে গেছে, ঝটপট মাংসটা করব, তারপর খেতে বসবো। এই যে মাংস ফুটছে টকবক করে, এখনও কষানো হয়নি, মাংস থেকে জল ছেড়েছে, দেখো অনেক জল বেরিয়েছে। এটাকে ভালো করে কষাতে হবে। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে কষাতে কষাতে, এবার জল দিয়ে দেবো। এখানে দেখো গরম জল করে রেখেছি, জলটা দিয়ে দেবো। প্রেশার কুকারের ঢাকনা আটকিয়ে দিয়েছি, 4টে সিটি পড়লেই গ্যাস অফ করে দেবো।
আমাদের তো অসুখ চলছিল বলে বাইরের খাবার খেতে পাচ্ছিলাম না, তো নিয়মভঙ্গ করে মাছ মাংস সব খাওয়া হয়ে গেল। তাই ছেলে আজকে বিকালে টিফিন এনেছে সিঙ্গারা আর ডিমের ডেভিল। এই সিঙ্গারাটা কিন্তু আলু ভরা সিঙ্গারা না, এটা মশলা সিঙ্গারা, এটা আমাদের এখানেই পাওয়া যায়, অন্যান্য কোথাও এই সিঙ্গারা আমি দেখি না। তো দেখো দুটো ডিমের ডেভিল আর দুটো সিঙ্গারা আর স্যালাড ঢেলে নিলাম। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটা ভালো লাগে তো বন্ধুরা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমিও ভালো থাকবো। আর দেখো সিঙ্গারা আর ডিমের ডেভিল খাওয়ার পর চা বসিয়ে দিয়েছি, এবার একটু লিকার চা খেয়ে নেবো, কেন কিছু মুড়ি চপ বা কোনো কিছু খাবার পর একটু চা খেলে ভালো লাগে। আর তোমাদেরকে সবাইকে বলছি টাটা, গুড নাইট।